আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। একেবারে ঈদ পরবর্তী যে আপডেট ডিজাইন নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা চলে আসছি। জমজম সুইজের একেবারে লেটেস্ট কালেকশন কিন্তু থাকছে, আপনারা দেখতে পারতেছেন 20 থেকে 25টা ডিজাইন কিন্তু আমাদের মাঝে আছে। কিন্তু আমরা কথা বাড়াবো না, যেহেতু 12 জুন কিন্তু আমাদের শোরুম খুলে গিয়েছে। যারা আসতে চান শোরুমে কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে। আমি আবারও বলতেছি, আমাদের অনলাইনের কার্যক্রম প্লাস আমাদের শোরুমও কিন্তু ওপেন আছে। তো যারা আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইনে কিন্তু আপনারা অর্ডার নিতে পারবেন, এখন অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। অনেকে ফোন দিয়েছিলেন, আমরা হয়তো ঈদের ছুটিতে ছিলাম না, তো সবাই কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমি আবারও বলে দিলাম, 12 জুন বৃহস্পতিবার থেকে কিন্তু আমাদের শোরুম ওপেন হয়ে গিয়েছে, প্লাস আমাদের অনলাইনে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। সো আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো মারাত্মক লেভেলের ডিজাইন থাকবে, একেবারে ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো আপনারা পাবেন, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কালেকশন কিন্তু। আর এগুলো দুপাট্টাগুলো দেখেন জাস্ট অসাধারণ পাবেন, একটু খেয়াল করেন আপনারা, চমৎকার নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। কিন্তু আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখবো, ঠিক আছে। আর শুরুতে আপনাদেরকে বলে রাখতে চাই, যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আমরা একদম রিজনেবল একটা খুচরা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। সো যারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে থাকেন তারা কিন্তু অবশ্যই অবগত কিন্তু। আর আমাদের যে জমজম সুইজের কোয়ালিটি, যাদের কোয়ালিটিগুলো কিন্তু আমরা কিন্তু সবসময় এ গ্রেডের কোয়ালিটি কিন্তু নিয়ে আমরা এনে থাকি আপনাদের জন্য কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ বেশ বড় চমৎকার কিন্তু, অনেক বড় নামাই দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আমি আবারও বলে রাখি, আমাদের শোরুমটা সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, বারবার একই কথা বলছি, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর খুচরা প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে কিন্তু। এই যে দেখুন, একটার চাইতে একটা বেশি সুন্দর। আর এগুলো কিন্তু ফ্রন্ট আর ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বারবার একটা কথাই বলে রাখি আমি, কেন বলতে হয়, যেহেতু বর্তমান সময়ে সবাই প্রতিযোগিতায় করে সেল করে থাকে, কিন্তু সবাই কোয়ালিটি নিয়ে কিন্তু প্রতিযোগিতা করে না। আমরা সব সময় কিন্তু কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে ভালো কিছু নিয়ে আসার ট্রাই করি, আর প্রাইস কমিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের যে কোয়ালিটিগুলো থাকে একদম এ গ্রেড, বডির কাপড় থেকে শুরু করে প্যান্টের কাপড় থেকে শুরু করে কিন্তু এ গ্রেডের কোয়ালিটিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা আরো চমৎকার, একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন, টোটালি ডিফারেন্ট পাবেন। প্রত্যেকটা ডিজাইনের ইউনিক খুবই সুন্দর কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো কিন্তু আমি ব্যাক পোর্শনে যাচ্ছি না, যেহেতু সিমিলার প্রিন্ট থাকছে বিধায় কিন্তু ব্যাক পোর্শনে আমরা যাচ্ছি না, তো কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড় চমৎকার দুপাট্টা কিন্তু। তো এখন আমরা চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনে, দেখেন একটার চাইতে একটা সুন্দর হবে বেশি। তো ভিডিও যদি একটু লং হয়ে থাকে আপনারা আশা করি একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। সো এখন দেখবো আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এই যে দেখুন, আর যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, সবাই কিন্তু প্রিন্টের জন্য পাগল করে ফেলেছেন। প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড়, অনেক লম্বা, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই কমফোর্টেবল আছে কিন্তু। সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখুন। আর প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা পাবেন মাত্র 1000 টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছি আপনাদেরকে 1000 টাকা। যারা খুচরা নেবেন আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে দুপাট্টা, দেখেন এটা আরো চমৎকার একটা দুপাট্টা, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড় দুপাট্টা রয়েছে কিন্তু। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইস মাত্র 1000 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। এই যে দেখুন চমৎকার একটা কালেকশন, সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর প্রত্যেকটা ব্যাক পোর্শনে কিন্তু সিমিলার প্রিন্ট করেই থাকবে, ফ্রন্টকে কেন্দ্র করে কিন্তু ব্যাক পোর্শনটা থাকবে আপনার। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, দেখেন অনেক চমৎকার একটা দুপাট্টা রয়েছে, কালারফুল দুপাট্টা, কন্ট্রাস্ট কম্বিনেশন আছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন। আর এগুলার যে প্রিন্টগুলো রয়েছে খুবই গর্জিয়াস প্রিন্টের মধ্যে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। চমৎকার, সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম। ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো নিয়ে আসে আপনাদের জন্য, চোখ ধাঁধানো ডিজাইন পাবেন এগুলা। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ দেখেন আপনারা কত বড় দুপাট্টা। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন। তো এটা হচ্ছে কাঠালি টাইপস কালার আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, দেখুন আপনারা। পর্যাপ্ত কাপড়, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিক। আর এটার যে দুপাট্টাটা আছে খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে আপনার, এই যে দেখেন প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা আছে, নামাজি দুপাট্টা রয়েছে আপনার। সো আমরা এখন দেখবো এইটা। আমি আবারও বলে রাখি, ভিডিওটা যদি একটু লং হয়ে থাকে আপনারা উপকৃত হবেন, যেহেতু অনেকগুলা ডিজাইন আছে। সো শর্ট একটা ভিডিওতে এত ডিজাইন খুলে দেখানো সম্ভব হয় না, ঠিক আছে? সো আমরা ট্রাই করছি আমাদের কাছ থেকে আমরা প্রত্যেকটা ডিজাইন দেখানোর জন্য আপনাদেরকে। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, অনেক চওড়া পাবেন, খুবই চমৎকার রয়েছে। দেখুন স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। সো এখন দেখাবো এইটা। আর এই ডিজাইনগুলো বরাবরের মতো কিন্তু সুপার হিট ডিজাইন থাকে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এত ডিমান্ড আছে ডিজাইনের। সো আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে, এটাও জোস একটা দুপাট্টা মাশাআল্লাহ। হ্যাঁ, খুচরা মূল্য থাকছে মাত্র 1000 টাকা। আবারও বলছি, যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকবে 1000 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, জাস্ট অসাধারণ কিন্তু, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে। সো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এটার জোস একটা কালার চার্ট আছে কিন্তু, দেখুন আপনারা, এই যে অসম্ভব সুন্দর রয়েছে কিন্তু এটাও। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর একটা দুপাট্টা আছে, এটা নামাই দুপাট্টা রয়েছে কিন্তু, জোস কিন্তু, এক কথা অসাধারণ কিন্তু। সো দেখাবো এখন এই ডিজাইনটা। আর এগুলা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার হিট থাকবে কিন্তু, প্রত্যেকটা চমৎকার কিন্তু, কালার থেকে শুরু করে আপনার ডিজাইন থেকে শুরু করে কিন্তু আপনি কোনোটাই কিন্তু ফেলতে পারবেন না। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটি কিন্তু আপনাদেরকে ভালোভাবে দিয়ে দেবো কিন্তু। ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল 1-এ চলে আসলে কিন্তু পাবেন লাব্বাইক কালেকশন। আর শপ নম্বর হচ্ছে 1-36/37। তারপরে আমি আপনাদেরকে ফুল অ্যাড্রেসটি শো করে দেখিয়ে দিব, যাতে আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এক একটা কালারের কম্বিনেশন কিন্তু এক এক রকম থাকবে, আর যদি আপনারা খেয়াল করে থাকেন তো তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা আরো চমৎকার। দেখেন ডিজাইনের ভেরিয়েশন গুলো যখন আপনারা একটু দেখবেন তো তাহলে বুঝতে পারবেন এক একটা ভেরিয়েশন এক এক রকম থাকবে। ডিজাইন থেকে শুরু করে কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে টোটালি একটু ডিফারেন্ট ভেরিয়েশনে পাবেন। তো যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসে আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে পারছেন, আপনারা পারবেন, সেই সমস্যা নাই, আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখুন, এই যে দেখুন, এটা আরো জোস ডিজাইনগুলো দেখেন না, এক একটা ডিজাইন এক এক রকম থাকবে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য রয়েছে 1000 টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন দেখাবো এই কালারটা, এগুলো হচ্ছে মেজেন্ডা টাইপস কালারের মধ্যে আছে, সবার পছন্দের শীর্ষে থাকে এইসব কালার সেটগুলো। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দরভাবে করা, একটা শিল্পীর ছোঁয়ার মধ্যে কিন্তু ফুটে উঠেছে এই ডিজাইনগুলো, দেখতেই পারতেছেন। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা যারা অনেক বড় দুপাট্টা পছন্দ করে থাকেন তারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। মাশাআল্লাহ জোস কিন্তু। হ্যাঁ, তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, একটু পিঙ্কিশ গোলাপি টাইপের মধ্যে আছে এটাও। এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট ব্যাক কিন্তু আপনারা ইয়ে পেয়ে যাবেন সিমিলার, ঠিক আছে। স্লিপে কিন্তু পর্যাপ্ত কাপড় আছে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন, জোস একটা দুপাট্টা। দেখেন একটু আবারও খেয়াল করেন, চমৎকার একটা দুপাট্টা রয়েছে কিন্তু। সো এখন দেখবো আমরা এটা, এই চমৎকার, এগুলার তুলনাই নাই এইসব ডিজাইনের গুলা। যারা নিতে চান তারা ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা রয়েছে, দেখেন টোটালি ডিফারেন্ট থাকবে কিন্তু। তো লাস্ট যেটা দেখবো আজকে ভিডিও শেষ ডিজাইন কালার থাকবে এটাই। খুচরা মূল্য রয়েছে মাত্র 1000 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শোরুমটা তো সম্পূর্ণ একটি পাইকারি শোরুম, যারা ব্যবসা করতে চান আমাদের শোরুম ভিজিট করে চলে আসতে পারেন। এই যে দেখুন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।